Hey guys, good morning, welcome to my vlog. তো গাইস আমাদের সকাল সাড়ে আটটা, আমি ব্লগ শুরু করছি। তো গাইস এখন খাচ্ছি দেখো রুটি, হচ্ছে চা। দুপুর একটা তিরিশ আমি যাচ্ছি এখন মাঠ, কারণ ভাই আর বাবা গেছে, সে এগারোটার সময় মাঠ গেছে, আর আমি টিউশন পড়াতে গেছিলাম, এই টিউশন টিউশন পড়ে একটু আগে এলাম। তখন যাবো মাঠ, কারণ আমাদের একটা জমির না জল পায়নি, সেটা এখন হাল করা হয়েছে, হাল করার পর জল পায়নি, সেটাকে বাবারা মানে সমান করতে গেছে, বিনা জলেই কাদা করে হাল করে দিয়েছে। তখন উঁচু নিচু ছিল না, বাবার ভাই জমিটাকে তৈরি করতে গেছে। আর একদম সেই আমাকে যেতে হবে, একদম সেই মাথা, একদম সেই মাথা। গাইস এই যে দেখো যে চার কাঠা, এটা হাফটা রুয়া আছে, হাফটাও হয়নি, দেখো অর্ধেকটা জাস্ট হয়েছে, এই একটু জাস্ট হয়েছে। বাবা চলে গেছে একদম সেই কনকে, দেখবে একদম সেই কনকে চলে গেছে, একদম সেই গাছগুলো, গাছ গাছটা আছে না, গাছ দেখাচ্ছে না একটা গাছ, ওই গাছটা গড়া আছে বাবা। বাবারা সেই সকালবেলা গেছে, হ্যাঁ এখন এখন সে এগারোটা থেকে, আমি টিউশন পড়াতে গেছি সাড়ে দশটার সময়, বাবার সে এগারোটা থেকে খেতে পেয়ে চলে গেছে, ভাই গেছে বাবার সাথে, ভাই এখন আসেনি, কারণ ভাইকে ডাকতে হবে, কারণ ভাই টিউশন আছে তো, ভাই টিউশন পড়াতে যাবে, তো ভাইকে ডাকতে হবে, কারণ টাইম হয়ে যাচ্ছে না। ভাইকে ফোন লাগাচ্ছি, ভাই ফোনই তুলেনি। যে তোমাদের বলেছিলাম না আমি, এই যে দেখো এই মাঠটা কোথায়, যে মাঠটা কথা দেখো ভাই, এই পাশটা যে পুরাটা হয়ে গেছে, হ্যাঁ পুরাই দেখো প্রায় হয়ে এসে, পুরো সে মাথা পুরো হয়ে এসছে এটা। আর বাবারা ওই যে বাবার ভাই, এই দেখো বাবা আর ভাই যে দাঁড়িয়ে আছে ওখানটায়। তোমরা যে এই জমিটা দেখছো, এই জমিটা দেখো, এই জমিটা কিন্তু জল, এই জমিটা কিন্তু অতটা জল নেই, হ্যাঁ একই হয়েছিল, জমি জল নেই, এটাকে হাত দিয়ে দিয়েছে হাতে করে, সেম একই, এখানে হাল করা ছিল না, উঁচু ছিল, জল পায়নি, দেখো পুরো হাতে করে দিয়েছে, এটা কিন্তু গাড়িতে কোনো হয়নি। আর আমাদেরও সেম একই, বাবা ওখানে যে করেছে না, উঁচু উঁচু ছিল, পুরো জল ছিল না, পুরো উঁচু উঁচু ছিল, বাবা সেগুলোকে হাত হয়ে করছে ওখানে। ভাই আমাদের প্রচুর বাতাস, প্রচুর মানে প্রচুর বাতাস লাগছে, বুঝতে পারবে, দেখো গাছটা দিয়ে তাহলে বুঝতে পারবে ভাই। প্রচুর তিন দিন কম কম, আজকে জোর বাতাস হচ্ছে আজকে। এই দেখো এই যে এই জমিটা, এই জমিটা কম জল পাওয়ার ফলে উঁচু উঁচু ছিল, আর বাবা এটাকে হাত দিয়ে টানতেছে মই করে দিয়ে, এই যে দেখছো যে বাকি জমিগুলো দেখতে পাচ্ছ যে এই জমিগুলো না, এই জমিটা ঠিকমতো জল পায়নি, জাস্ট এটা আমাদের পায়নি, দেখো এটা ঠিকমতো জল পায়নি, কিন্তু এটা কিন্তু হাত দিয়ে টানবে এটা।
বাবা এটাকে হাত দিয়ে মই দিয়ে টানতেছে এটাকে। সেলুলো দেখা সেলুলো জল পড়তেছে এখানে, ভাই বেশি জল নয়, এক ওই এক ওইখানে জমিতে জল নেই, আমাদের এটাতে জল নেই, এটাতে হালকা দিয়েছে বা পাওয়া জল হালকা ঢুকতেছে। দেখো ওটাতে জল নেই, তারপর একটা জল নেই, দেখো দু তিনটে জমিতে জল নেই। হাল করার পর এটাকে দুবার দুবার চাষ হয়েছে না, জল না থেকে দুবার চাষ করে দিয়েছে, পুরো হাল করে দিয়েছে, চাষ হাল করে দিয়েছে দুবার। দেখো তারপরে দেখো সমান হয়নি না, আর এটা জল দিয়ে রাখতো হাল করে দিলে এই ওই যে দেখতে পাচ্ছি যে এই বাঁধা যে বাঁধা হাল করে যাচ্ছে ছোটো যে এই যে এই সরাসরি যেটা আছে দেখতে পাচ্ছি ঠিক আছে ওখানে বাঁধটা না, ওই ওই জমিটাও আমাদের, হ্যাঁ ওটা হাফ হাফি করে দিয়েছে, এই ওইটাকেও টানতে হবে, ওটাতে তো বেশি জলই নাই, ওটাতে দেখো যে ভালোই দেখাচ্ছে উঁচু উঁচু। তো বাবা এখন টানছে এটা, হ্যাঁ এবারে আমিও নামবো, ফোনটাকে এই গামছার মধ্যে রাখতে হবে। দেখো এখানে দেখো কমপ্লিট হয়নি, হ্যাঁ হাফটা বাকি আছে, উঁচু নিচু ছিল বলে বাবা এটাকে কলা দিয়ে এখন চালিয়ে দিচ্ছে, তারপরে আবার টানবো। মা উঁচু করে আমি উঠে এসেছি, তো কারণ বাবা মা ভাত নিয়ে আসবে, তো বলে ভাত নিয়ে মানে ভাত নিয়ে আসবে, তো তার জন্য আমি ফোনটা ধরতে এসেছি কিন্তু। আর বাবা কোদাল দিয়ে দেখো উঁচু করে টানতেছে। এই দু তিন দিন জলই দেয়নি, কী কারণে জানি, দু তিন দিন জলই দেয়নি। আজকে দেখো এই যে জল পড়তেছে, যে এই যে এটা হয়েছে হালকা হালকা, এবারে এটা জাস্ট এটা ভরাট করতে হবে, এটা আরও টুকটুকা করতে হবে এটাকে, তারপরে এটা হবে। দেখো জলই তো নাই, জলই নাই, আর টানতে প্রচুর কষ্ট হচ্ছে, কারণ উঁচু নিচু আছে না, দেখা যাচ্ছে উঁচু নিচু আছে, প্রচুর টানতে প্রচুর কষ্ট হচ্ছে পুরো। প্রায় মাঠ নিচে মাঠগুলো প্রায় হয়ে গেছে, দেখো পুরো সে পাশটা হয়ে গেছে, খালি এ পাশটা কিছু পুরো কমপ্লিট হয়ে গেছে, এ পাশটা খালি জাস্ট এ পাশগুলো কিছু বাকি আছে, এ পাশটা হয়ে গেছে, সে পাশটা তো পুরো হয়ে গেছে, আমাদের সে পাশে মাঠটা হয়ে গেছে। হ্যাঁ আমাদের খালি চার কাটা বাকি আছে, হাফটা দেখছিলাম না তোমাদেরকে, হাফটা বাকি ছিল, সেটা যে বাবা এটা টেনে বাবা সেটা সেটা রুইবে। মা মাঠকে ভাত নিয়ে এসেছে, ভাত আছে এখানে, যে বাবাকে ভাত দিয়ে দিয়েছে, আমার দিচ্ছে ওর হাতে পেরে।
ওই দিয়ে গাজর গাজর টাজর দিয়ে।
তো ভাই আমি এই প্রথম মাঠে বসে ভাত খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ দেখো বাবার কাকু ওখানে আছে, বাবা জল পাবে না, এখানে জল পানি জল পাবে। তো আমি এখন যাচ্ছি ঘর, কারণ আমাকে টিউশন যেতে হবে। এখন বাজছে প্রায় চারটা বাজতে যায়, কারণ সাড়ে তিনটা যাওয়ার কথা ছিল টিউশন, তো হয়নি সেটা। তো গাইস আমাদের রাত নটা, এখন খাচ্ছি দেখো পরোটা আর কুমড়ার তরকারি। তো গাইস আমাদের রাত দশটা, তো ভিডিও শেষ করছি। I hope তোমরা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে like comment and channel subscribe করো না। দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। Okay bye.